না, প্রথম কথা হচ্ছে এফডি খালি ব্যাংকেই করা যায়, এফডি কিন্তু অন্য কোনো জায়গায় করা যায় না। সুতরাং এটা প্রথমেই আমায় বলছি যে এফডি সবসময় করতে পারেন। এবং এখন যেটা হয়ে গেছে, এখন কিন্তু উনি যে কোনো ব্যাংকেই করতে পারেন। এবং উনি যেহেতু বয়সটা বলে দিয়েছেন, উনি যেহেতু সিনিয়র সিটিজেন নন, সেই জন্যে মোরলেস যে রেটটা এ ব্যাংক দেবে বি ব্যাংকও সেই রেটটাই দেবে। আর সিনিয়র সিটিজেনের ক্ষেত্রেও সেটাই প্রযোজ্য, একটা ব্যাংক যেটা দেবে বি ব্যাংকটাও মোটামুটি সেই ব্যান্ডেই দেবে। দুই। তিন হচ্ছে এখন এফডি করার সব থেকে ভালো সময় যদি এফডি করতে চান। তার কারণটা হচ্ছে যে এত টাকা মার্কেটসের জন্য বেরিয়ে গেছে সবাই, মানে বিশেষ করে ইয়াং জেনারেশনের কথা যখন বলছিলেন, ব্যাংক তো ডিপোজিট না করলে ব্যাংক তো ধার দিতে পারে না, ব্যাংকে টাকা জমলেই ব্যাংক সেই টাকাটা ধার দিতে পারে।
তবেই ব্যাংক দিতে পারে, হ্যাঁ।
সেই জন্য ব্যাংক এখন ডিপোজিটের খুব চেষ্টা করছেন এবং যদিও এক্ষুনি আরবিআই পলিসি অ্যানাউন্স করেছেন, কিন্তু তাতেও কিন্তু হ্যাঁ, সেই জন্য এফডিটা খুব একটা এফেক্টেড কিছু হবে না এবং this is the best time to go for FD.
রেপো রেট কমিয়েছে রিসেন্টলি।
সুতরাং এফডি করলে ব্যাংকে করতে হবে, এলআইসিটা অন্য প্ল্যান কভার করে, সুতরাং FD will be a good investment.